নেব। কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং বিভিন্ন জায়গায় যে খাগড়াছড়িতে বন্যায় প্রভাবিত মানুষ হচ্ছে এবং বিভিন্ন দেশ থেকে আর বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে মানুষগুলো ওখানে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করার জন্য। কিন্তু তাদের সাথে স্বেচ্ছাসেবী বা স্বেচ্ছায় কাজ করার জন্য যাইতে আছে দশ থেকে পনেরো জন। যাওয়ার পর তারা যখন কাজ করবে, যদি একটা বোট বা একটা লঞ্চ বলেন বা একটা জাহাজ বলেন, আপনি যেটাই বলেন না কেন, একটা বোটে পনেরো থেকে আঠারো জন উঠতে পারে বা ওর নিতে পারবে তাদেরকে। কিন্তু তারা নিজেরা, তারা যারা সহযোগিতা করতে গেছে, তারা বোট নিয়েছে মাত্র একটা, একটা নেওয়ার পর কিন্তু ওই বোটে তারা পনেরো জন গেছে, সে পনেরো জন ওই বোটে যাইতেবে। যাওয়ার পর একটা বাসায় যাবে, সেই বাসায় যদি পাঁচজন লোক হয়, কিন্তু ওই বোটে উঠতে পারবে হয়ে গেলে আঠারো জন, কিন্তু ওই বাসার পাঁচজন আর আর তিনজন বা আর দুইজন যাইবে কই, কিভাবে আনবে? আবার তারা যাইতেছে এমন এমন মানে এই যে মানে তাদের বিপদ দেখে তারা যাইতেছে, কেউ কেউ ছবি তুলতেছে, এ দেখে মানে এগুলো দেখা মানুষ সামনে আইতেছে না, তবু না খাইয়ে থাকতে রাজি। বাট এগুলো না করে তাদেরকে গেছেন আপনি ওখানে সহযোগিতা করতে, কিভাবে সহযোগিতা করবেন এটা আপনার চিন্তা ধারণা, এটা থাকতে হবে ভিতরে। কিন্তু যদি যান ওখানে ছবি তুলতে, মানুষকে দেখাতে, তাহলে তো সেই সহযোগিতা করার লাভ নাই। এখন দেখতে আছি মানে সোশ্যাল মিডিয়া থেকে যা দেখতে পারলাম বা যা, বা যা শুনতে পারলাম, মানে তারা গেছে বোর্ডে, এই যে কুমিল্লা, কুমিল্লায় গেছে, কিন্তু তারা বোর্ডে বইয়ে রান্না চড়াই দিছে, রান্না রান্না করতে আছে, রান্না খাইবে, খাবার খাইবে। কিন্তু যারা কেউ কেউ যেতেছে পিকনিকে, হ্যাঁ ছবি সেল দিলে, এইগুলো এগুলো যে একটা তামাশা শুরু করেছে, তারা তো ওখানে গেছে মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষকে উদ্ধার করার জন্য, বিপদ থেকে রক্ষা করার জন্য। কিন্তু সেখানে যাইয়ে মানুষের টাকা, প্রবাসীর টাকা, দেশের টাকা নিয়ে, মানে নিজের তো আর্থিক নিজের নাই, মানলাম নিজের নাই, মানুষের কাছ থেকে উড়াই নিতে আছে সেটাও মানলাম, কিন্তু যা বেটা যাবি ঠিক আছে, মানুষকে সঠিকভাবে সহযোগিতা তো করবি। হ্যাঁ, ওখানে গেছো মানুষকে উদ্ধার করার জন্য বিপদ থেকে, হ্যাঁ হেটা না করে যদি বিপদে রেখে যদি তোমরা পিকনিক খাও, তামাশা করো, এটা তো হইতে পারে না। বাঙালি মানুষ যা গেছো ভালো কথা, মানে মানুষের পাশে মানুষ থাকবে এটাই ভালো কথা, কিন্তু সে বিপদের পাশে বিপদগ্রস্ত মানুষ থাকবে এটাও ভালো কথা, কিন্তু তারা সেটা এখানে যাইয়া তারা পিকনিকের মতো তামাশা করে, কেউ সেলফি তুললে এবিল ছবি ছাড়ে, কেউ এবিল ছাড়ে, এগুলো তো চলে না। বাঙালিকে তারা বিপদে পড়েছে, তাদেরকে পানিগ্রস্ত বন্যাগ্রস্ত হয়েছে বা ভারতের পানি আইছে, তামাশা করতেছে, টোল করতে আছে, সেটা ঠিক আছে ভাই। তোমরা যে এই যে যাইতে আসো, একটা ব্যক্তি সে তার বাসায় পানি নাই, খাবার নাই, কিছু নাই, কিন্তু তোমরা গেলে সেখানে একটা সেলফি তুলবা, ছবি তুলবা, সে কারণে তারা সামনে আসতে আসে না। এগুলো বন্ধ হোক। বা তোমরা গেছো, মানুষ এখন বিপদগ্রস্ত, তাদেরকে বিপদ থেকে রক্ষা করা একমাত্র কাজ। চিন্তা ধারণা থাকতে হবে কিভাবে ওই বিপদগ্রস্ত মানুষটাকে আমি রক্ষা করব।
সে বিপদে পড়ে আছে। এখন যখন সে বিপদে পড়ে আছে, সে তাকে রক্ষাই না করতে পারো, তাহলে ওই কুমিল্লা, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি গিয়ে কি হলো? গিয়ে তো কোনো কামাল না। ওই যদি বোর্ডে যদি তোমরা পিকনিকের আয়োজন করতো, তাহলে এই যে গ্রামের যে একটা কোলা আছে, সেই কোলায় পিকনিকের আয়োজন করে খাইতি। যখন সেখানে যাই তোমাদের পিকনিক খাইতে হবে বোর্ডে বইয়া বা বোর্ডে দেখাই দেবে মানুষকে, সাধারণ জনগণে পিকনিক খাইতে হবে। আবার সেখানে গিয়ে তারা স্বেচ্ছাসেবী আছে বা এই সবাই পাঁচ আঙ্গুল হাতের পাঁচ আঙ্গুল সময় না, সমান না, সেরকম সবাই ওখানে সমান হতে পারে না। তাই সবাইকে কাজ করার মতো সুযোগ দিতে হবে। এবং কুমিল্লায় তাদেরকে নাকি আহ ডাকাত বলে, তাদেরকেও লড়াইতে আছে, মানে স্বেচ্ছাসেবী যারা কাজ করতে গেছে, এগুলো না করে তাই সবাই মিলে কিভাবে ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করা যাবে সেটা চিন্তা ভাবনা করো ভাই। তোমাদের এলাকায় মানুষ একজন স্বেচ্ছাসেবী গেছে, তখন বরিশাল বিভাগ থেকে বা ঢাকা থেকে, গাজীপুর থেকে একটা লোক গেছে তোমাদের বিপদগ্রস্ত থেকে উদ্ধার করার জন্য, যাওয়ার পর তাদের সাথে যদি তুমি রাব ব্যবহার করো সেটা তো হবে না। রাব ব্যবহার করে কি হবে? তাই তোমরা কিভাবে বিপদগ্রস্ত মানুষ থেকে রক্ষা পাবা, উদ্ধার করবা সেটাই চিন্তা করতে হবে, বা তাদের কাছ থেকে কিভাবে সহযোগিতা পারবা সেটা চিন্তা করতে হবে। এখন তুমি ত্রাণ দিয়ে যাইও যদি সেলফি তোলো, ছবি তোলো, সেটা তো হবে না ভাই। না এগুলো বন্ধ করো, মানুষকে সহযোগিতা করো, মানুষ কিভাবে হেল্প পাবে, সহযোগিতা পাবে, বিপদ থেকে রক্ষা পাবে, এটাই কর্তব্য। এখন কথা হয়ে গেল এই যে যারা গেছে ওখানে বর্তমানে চলে গেছে, অনেকে জিম্মি হচ্ছে, অনেকে তাদেরকে মানে কি বলবো রাব ব্যবহার করতে হচ্ছে তাদের সাথে। এগুলো না করে তাদের কাছ থেকে কিভাবে সহযোগিতা পাবো, যারা ওখানে গেছে স্পটে তাদেরকে হেল্প করো এবং তোমরা কিভাবে তাদেরকে সহযোগিতা করবো, মানে সবাই মিলেমিশে ওই গ্রাম। এখন তো ধরেন ওই গ্রামের কেউ মানুষ তো বুঝতে পারবে না, ওই পথ তো চিনবে না। আমি ঢাকা থেকে গেলাম, আমি ঢাকা থেকে যাইয়েই তো ফেনী বা কুমিল্লার পথ চিনবো না, চিনবো ওই গ্রামের একজন মানুষ লাগবে, কিন্তু এখন সেই মানুষটাকে দরকার এখন। তাই তা সবাই মিলে সহযোগিতা করে এবং রং তামাশা না করে তাদেরকে, এবং দুই পক্ষে স্বেচ্ছাসেবী এবং যারা বিপদগ্রস্ত মানুষ সবাই মিলেমিশে কাজ, সবাইকে উদ্ধার করি এবং সবার পাশে সবাই দাঁড়ায়।